সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সামনে এমন একটি ভিডিও তুলে ধরছি। দেখো, যে যে যুক্ত বর্ণগুলো বাংলা ভাষায় ছেলেমেয়েরা সবচেয়ে বেশি ভুল করে থাকে, সেই যুক্ত বর্ণগুলো আজকে একবার ইজি করে দিব, সহজে তোমরা লিখতে পারবা। যেমন এখানে আমি একটি যুক্ত বর্ণ লিখেছি। আমরা অনেক সময় দেখি যে ছেলেমেয়েরা এই যুক্ত বর্ণগুলো ভুল করে, অনেক অনেক ভুল করে, এর ভিতরে কি আছে তাও বলতে পারে না এবং এর এই যুক্তবর্ণদের শব্দগুলোও তৈরি করতে পারে না। যেমন একবারে এখানে দেখে দিচ্ছি আমি যে এটার নাম হলো ক্ষীয় বর্ণ। এখানে কেউ যুক্ত অক্ষর বলে, আবার কেউ ক্ষীয় বর্ণ বলে থাকে। এর ভিতরে দুইটি বর্ণ আছে, ক যোগ মূর্ধন্য স। এখন এখানে আমি একটি শব্দ লিখেছি, যে শব্দটি হলো ক্ষীয় বর্ণ দিয়ে তৈরি হয়েছে ক্ষমা। এছাড়াও আরো ইচ্ছা করলে তৈরি করা যায়, যেমন ক্ষতি হয়, তারপরে আরো অন্যান্য শব্দ তৈরি করা যাবে। এরপরে দ্বিতীয়টি আমি লিখেছি যে এখানে যে দুইটি যুক্তবর্ণ রয়েছে, সেই দুইটি যুক্তবর্ণ হলো মূর্ধন্য স আর হলো মূর্ধন্য। এখানে এই যুক্তবর্ণ দিয়ে আমি একটি শব্দ তৈরি করেছি, সেই শব্দটি হচ্ছে উষ্ণ। এছাড়া আরো শব্দ তৈরি করা যায়, যেমন উষ্ণতা। তাছাড়া তিন নম্বর আমি লিখেছি, এখানে একটি যুক্তবর্ণ লিখেছি, এর ভিতরে রয়েছে কি কি, যে বর্গীয় জ ইয়, বর্গীয় জ এবং ইয়, এই শব্দ দুটি একত্রিত হয়েছে এটা। এখন এটা দিয়ে শব্দ যদি বলা হয়, ছেলে মেয়েদের অনেক সময় বলতে পারে না। যেমন আমি লিখেছি এখানে কি, এই শব্দ দিয়ে জ্ঞান, এই যুক্ত অক্ষর দিয়ে একটি জ্ঞান শব্দ লিখেছি। তাছাড়াও আরেকটি শব্দ তৈরি করা যায়, সেটি হলো বিজ্ঞান। এখানে চার নম্বরে আমি দেখাতে চাচ্ছি যে এখানে আরেকটি যুক্তবর্ণ রয়েছে, সেই যুক্তবর্ণের মধ্যে দুইটি যুক্তবর্ণ রয়েছে। কি কি রয়েছে? ইয় এবং বর্গীয় জ। ইয় এবং বর্গীয় জ এখানে এই যুক্তবর্ণের ভিতরে লুকিয়ে রয়েছে। দেখা যাচ্ছে যে এই শব্দ দিয়ে বা এই যুক্তবর্ণ দিয়ে আমি একটি শব্দ তৈরি করেছি। এটা হলো, এই শব্দটির নাম হচ্ছে অঞ্জনা। অঞ্জনা বানানের মধ্যে অনেক সময় ছেলে মেয়েদের ধরা হলে পরে বা শিক্ষার্থীরা বলতে পারে না যে এই এই অঞ্জনা বানানের মধ্যে যুক্তবর্ণ কি কি রয়েছে। এখন আমি সহজ করে দিলাম যে যারা বলবে তারা সহজেই বলতে পারবে। তারপরে পাঁচ নম্বরে আরেকটি যুক্তবর্ণ রয়েছে, সেই যুক্তবর্ণটা হচ্ছে কি, এখানে দুইটি হ যোগ ম, হ যোগ ম, এই দুইটি বর্ণ দিয়ে আমার এই যুক্ত বর্ণটি তৈরি হয়েছে। এখন আমি এখানে একটি শব্দ বানিয়েছি। অনেক সময় বলতে পারলেও অনেক ছেলেমেয়েরা দেখা যায় যে শব্দ বানাতে পারে না, যুক্ত বর্ণ ভেঙে লিখতে পারে কিন্তু শব্দ বানাতে পারে না। তখন সেই ক্ষেত্রে আমি একটি শব্দ বানিয়ে দিয়েছি এখানে, শব্দটি হচ্ছে ব্রহ্মপুত্র। তাছাড়া আরেকটি শব্দ আছে ব্রহ্ম, ব্রহ্মা, এগুলো আমাদের হয়। ছয় নম্বরে আরেকটি যুক্ত বর্ণ রয়েছে, সেই যুক্ত বর্ণের মধ্যে লুকিয়ে রয়েছে ইয় যোগ চ, ইয় যোগ চ, এই দুইটি শব্দ নিয়ে বা বর্ণ নিয়ে আমার একটি যুক্ত বর্ণ তৈরি হয়েছে এবং এই যুক্ত বর্ণ দিয়ে আমি একটি শব্দ বানিয়েছি, সেটা হচ্ছে অঞ্চল, অঞ্চল। তারপরে সাত নম্বরে আরেকটি যুক্ত বর্ণ রয়েছে, এখানে এটাকে ভাঙলে বা ভেঙে দেখালে দেখা যায় উয় যোগ গ, উয় যোগ গ, এই দুইটি যুক্ত বর্ণ ভাঙার পরে আমি আরেকটি শব্দ এখানে তৈরি করেছি, সেখানে দেখা গেছে যে কি সঙ্গ, সঙ্গ। তাছাড়া হয় সঙ্গীত হয়। আট নম্বরে আরেকটি যুক্ত বর্ণ রয়েছে, এই যুক্ত বর্ণটি হলো উয় যোগ ক, উয় যোগ ক। এই যুক্ত বর্ণ ভাঙলে দেখা যাচ্ছে যে উয় যোগ ক বের হয়ে আসলো এবং এটাতে একটি শব্দ তৈরি করেছি, সেই শব্দটি হচ্ছে অঙ্ক। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমি আজকে কিছু যুক্ত বর্ণ দেখালাম। এর পরবর্তী ক্লাসে আমি আরো কয়েকটি যুক্ত বর্ণ নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে, ভালো থেকো সবাই।